ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে এই চ্যানেলে আমি নিয়মিত অনলাইন ক্লাস আপলোড করে থাকি। তাই আমার ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করে রাখো তাহলে আমি ক্লাস আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। দুই হাজার আঠারো সালের একত্রিশে মার্চ তারিখে জনাব জাহিন এর হিসাব বইতে এই ব্যাংক সংক্রান্ত এবং নগদান সংক্রান্ত কিছু তথ্যাবলী ছিল। এই তথ্যাবলীর আলোকে ক নাম্বারে বলেছে ব্যাংক কর্তৃক ডেবিটকৃত টাকার পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ ব্যাংক কত টাকা ডেবিট করেছে। ব্যাংক ডেবিট করতে বলতে বোঝায় আমার ব্যাংক থেকে, আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক কত টাকা কেটে নিয়েছে। কারণ ব্যাংক যদি ডেবিট করে তাহলে আমার ব্যাংক জমা কমে যাবে, ব্যাংকে জমা আমার কমে যাবে। তো লক্ষ্য করি ক নাম্বারের সমাধানের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। ব্যাংক কর্তৃক ডেবিটকৃত টাকার পরিমাণ নির্ণয়, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আর উপরে আমরা ক নাম্বারের সাথে যে কয়টা লেনদেন সম্পর্কিত উদ্দীপকের আংশিক আমি এখানে নিয়ে এসেছি। এখানে লাল কালার দিয়ে রেখেছি তিনটা লেনদেন। এই তিনটা লেনদেন আমাদের ক এর উত্তরের সাথে সম্পর্কিত। বিষয়টি আমি আবারও বলি, ব্যাংক কর্তৃক ডেবিটকৃত অর্থের পরিমাণ বলতে বোঝায় ব্যাংক কত টাকা আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করেছে। কারণ আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক যদি বিয়োগ করে তাহলে আমার ব্যাংক জমার পরিমাণ কমে যায়। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই যে ব্যাংক জমাতিরিক্ত সুদ ধার্যের ফলে আমার ব্যাংক জমা কমে গেছে, এই যে ব্যাংক চার্জ ধার্য করার ফলে আমার ব্যাংক জমা কমে গেছে, এবং ব্যাংক কর্তৃক জীবন বীমা প্রদান করেছে সেটির ফলেও আমার ব্যাংক জমার পরিমাণ কমে গেছে। সেজন্য এই তিনটা লেনদেন এখানে লিখব। তো ক্রমিক নম্বর প্রথমে চার, ব্যাংক জমাতিরিক্ত সুদ ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট করেছে। কিভাবে বুঝলাম ডেবিট করেছে? প্রথমে বলেছি ব্যাংক ডেবিট করা বলতে বোঝায় আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক টাকা কমিয়ে দিয়েছে, আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করেছে। তাহলে ব্যাংক জমাতিরিক্ত সুদ তো আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করবে, এই ব্যাংক চার্জ তো আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করবে, এবং এই জীবন বিমাও কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করবে। তাহলে যেগুলো আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক বিয়োগ করেছে সেগুলো হচ্ছে ব্যাংক কর্তৃক ডেবিটকৃত অর্থের পরিমাণ। মাঝখানে যে কালো কালি দিয়ে লেখা ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ এর ফলে আমার ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। এটি কিন্তু ডেবিট করবে না, ব্যাংক আমার অ্যাকাউন্টে ক্রেডিট করবে। আমার অ্যাকাউন্টে যদি ব্যাংক ক্রেডিট করে তাহলে আমার ব্যাংক জমা বৃদ্ধি পায়। সেজন্য শুধুমাত্র আমার অ্যাকাউন্ট থেকে যেগুলো বিয়োগ করেছে সেইগুলি এই ডেবিটকৃত অর্থ বোঝায়। ব্যাংক জমাতিরিক্ত সুদ একশো টাকা ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, that means debit করেছে।
ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ পঁচিশ টাকা, এর ফলে আমার ব্যাংক জমা কমে যাবে। এবং ব্যাংক কর্তৃক জীবন বীমা পরিশোধ, ব্যাংক কর্তৃক জীবন বীমা প্রিমিয়াম প্রদান করলেও আমার ব্যাংক জমা কমে যাবে, ফলে এটিও ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট করেছে, সেজন্য এই তিনশো টাকা আমরা ডেবিটকৃত অর্থের মধ্যে লিখব। এইখানে একটি দাগ দিব, এই তিনটা যোগ করে শেষের ঘরে লিখব চারশো পঁচিশ টাকা, নিচে ডাবল দাগ দিব এবং পাশে লিখব মোট ডেবিটকৃত অর্থের পরিমাণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের খ নাম্বারে বলেছিল একত্রিশে মার্চ তারিখে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। তাহলে আমরা এই যে একত্রিশে মার্চ তারিখে যে লেনদেনগুলি রয়েছে এই লেনদেনগুলি অবলম্বনে আমরা একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। তো ব্যাংক সমন্বয় বিবরণী প্রচলিত জের ছক ব্যবহার করে আমরা করব। প্রচলিত জের ছক এর এই ধরনের ছক আমরা অঙ্কন করব। উপরে লিখব প্রথমে কোম্পানির নাম জাহিন এর ব্যাংক সমন্বয় বিবরণী মাঝখানে লিখব এবং নিচে লিখব দুই হাজার আঠারো সালের একত্রিশে মার্চ তারিখের জন্য। এই তিন লাইন আমরা উপরে লিখে নিব। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এই ধরনের হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর প্রচলিত জের পদ্ধতিতে ছক। এইবার আমরা অঙ্ক করব। তো অঙ্ক করার জন্য আমাদের লেনদেনের প্রয়োজন হবে। একটা কাজ করি, সেটি হচ্ছে এই উপরের যে নাম লেখা আছে এই অংশটুকু আমাদের তো প্রয়োজন হবে না, অঙ্কের প্রয়োজন হবে আমাদের সমাধানের জন্য নিচের অংশটুকু। তাই উপরের অংশে আমরা লেনদেনগুলি লিখে রাখি। এই যে লক্ষ্য করি লেনদেনগুলি আমি অর্ধেক করে লিখে রেখেছি, এদিকে লিখেছি চারটা, এদিকে লিখেছি তিনটা, অর্ধেক অর্ধেক করে লিখে রাখলাম যাতে এই লেনদেনগুলি দেখে আমরা সমাধান করতে পারি। প্রথম লেনদেন পড়ি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। এটা আমরা প্রথমে লিখব, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। একটি বিষয় আমি বলে রাখি, সেটি হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত এর আর এক নাম হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তাই আমরা এই আট হাজার টাকা শেষের ঘরে লিখব। আমি আবারও বলি বিষয়টা, শিক্ষার্থীদের এই এটি বুঝতে অনেক সময় কনফিউশন হয়। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, ক্লাসে যখন পড়াই তখন এই বিষয়টা শিক্ষার্থীরা অনেকে সহজেই বুঝতে পারে না, সেজন্য আমি আরেকবার বলছি, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত এর আর এক নাম নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত।
অর্থাৎ ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত বলতে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বোঝায়। আর আমরা জানি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংক জমা বৃদ্ধি পেলে যোগ করব, ব্যাংকে জমা যদি বৃদ্ধি পায় তাহলে আমরা যোগ করব, আর ব্যাংক জমার পরিমাণ কমে গেলে আমরা কি করব, বিয়োগ করব। তো আগে যোগের আইটেমগুলি লিখব। তো যে লেনদেনগুলি যোগ করব, দুইটা লেনদেন আমি লাল কালার দিয়ে রেখেছি যাতে আমরা সহজেই বুঝতে পারি। তো প্রথমে আসি যোগের ঘরে লিখবো যে তিন নাম্বার লেনদেন, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে যোগ হয়, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে। কেন যোগ হয়? ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এর ফলে আমার ব্যাংক জমার পরিমাণ বেশি আছে, ব্যাংক থেকে টাকা উঠিয়ে নেয়নি যাকে চেক দিয়েছি, ফলে কি হচ্ছে আমার ব্যাংক জমা বেশি আছে, সেজন্য যোগ করব। এখানে লিখব পাওনাদারকে ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপন হয়নি, এই তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আরও একটি লেনদেন ছিল, লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, অর্থাৎ ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করে আমার অ্যাকাউন্টে জমা করেছে, তাহলে আমার ব্যাংক জমার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এটিও যোগ হবে। সেজন্য আমরা লিখব ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় যা নগদানভুক্ত হয়নি, কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে একটি দাগ দিব, এই দুটো যোগ করে এখানে লিখব শূন্য পাঁচ আর পাঁচে শূন্য আর সাতের সাথে চোদ্দো রাখে পনেরো, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা হবে এটা যোগ করলে। এই হচ্ছে আমাদের যোগের আইটেম। এবার এই নিচে দাগ দিব, আট হাজারের সাথে চার হাজার পাঁচশো যোগ করলে এখানে হবে বারো হাজার পাঁচশো। এই বারো হাজার পাঁচশো সোজা এখানে আমরা কিছু লিখব না, ফাঁকা থাকবে। এরপরে আমরা বিয়োগ সমূহ যেগুলি আছে লিখব। তো বিয়োগের মধ্যে যে দুই নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং সাত নাম্বার, চারটা আইটেম আছে বিয়োগ করার মতো। তো বিয়োগ কোনগুলি হবে? ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত, এর আর এক নাম হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। বিষয়টি কিন্তু বারবার বলছি আমি। তো নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংক জমা কমে গেলে বিয়োগ হবে। তাহলে আমরা এখন দেখব কোনগুলি দ্বারা ব্যাংক জমা কমেছে। এই যে জমাকৃত চেক ব্যাংক ক্রেডিট করেনি, ক্রেডিট করেনি বলতে বোঝায় আমার অ্যাকাউন্টে ব্যাংক জমা করেনি। তাহলে জমাকৃত চেক যদি আমার অ্যাকাউন্টে ব্যাংক জমা না করতে পারে তাহলে আমার ব্যাংক জমা কম হবে। আমি যোগ করেছি কিন্তু সেই চেকটা ব্যাংকে জমা দিয়ে এসেছি, ব্যাংক এখনো যোগ করেনি, তাহলে কি আমার ব্যাংক জমার পরিমাণ কম থাকবে। তো ব্যাংক জমা কম হলে বিয়োগ হবে। সেজন্য আমরা লিখতে পারি আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক ক্রেডিট করা হয়নি, মানে ব্যাংক জমা করেনি, বিয়োগ হবে। এই পনেরোশো টাকা লিখব। এরপর আসি চার তারিখ বলেছে ব্যাংক জমাতিরিক্তের সুদ যা নগদান বইতে লেখা হয়নি। তো ব্যাংক জমাতিরিক্তের সুদ বলতে বোঝায় ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে সুদ চার্জ করেছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, তো আমার ব্যাংক জমা কমে গেছে, সেজন্য বিয়োগ করব। যা আছে তাই লিখবো, ব্যাংক জমাতিরিক্তের সুদ যা নগদানভুক্ত হয়নি একশো টাকা।
এরপরে আসি ব্যাংক চার্জ। ব্যাংক চার্জ ধার্য করার ফলে আমার ব্যাংক জমা কমে যাবে, সেজন্য এইটাও বিয়োগের ঘরে বসবে পঁচিশ টাকা। সবার শেষে ব্যাংক কর্তৃক জীবন বীমা পরিশোধ। ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে জীবন বীমা পরিশোধ করেছে, ফলে আমার ব্যাংক জমা কমে গেছে, সেজন্য এটিও বিয়োগের ঘরে বসবে। ব্যাংক কর্তৃক জীবন বীমা পরিশোধ যা নগদানভুক্ত হয়নি তিনশো টাকা। এই হচ্ছে বিয়োগের চারটা আইটেম ছিল এখানে, যেগুলি দ্বারা ব্যাংক জমা কমেছে সেগুলি আমরা বিয়োগ করলাম। এখানে একটি দাগ দিব, সবগুলি যোগ করে এই ঘরে লিখব পনেরো ষোলো ষোলো তিনে উনিশ, এক হাজার নয়শো পঁচিশ টাকা হবে যোগ করে। তারপরে এখানে একটি দাগ দিব, এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে হতে পারে আমরা যেহেতু এটা বিয়োগ করবো এখানে ব্র্যাকেট দিয়ে রাখতে পারি। না, ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, এখানে যেহেতু বিয়োগ লিখেছি সেজন্য সরাসরি বিয়োগ করলেই হবে। একবার বিয়োগ লিখেছি, আর একবার যদি এখানে ব্র্যাকেট দিই তাহলে দুইবার বিয়োগ বোঝায়, সেজন্য আমরা এটা ব্র্যাকেট দিব না। আমার আমি একজন রাইটার, আমার নিজেরও ইন্টারমিডিয়েটে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট হিসাব বিজ্ঞানের বই আছে, তোমরা সেই বইও দেখবে, অন্যান্য বইতেও দেখবে। এখানে বিয়োগ লিখলে এখানে একটা ব্র্যাকেট দেয় নাই, ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, যেহেতু বিয়োগ লেখা আছে আমরা এটার সাথে এটা বিয়োগ করে নিচে লিখব। তো এখন যদি আমরা এই বারো হাজার পাঁচশো থেকে এই এক হাজার নয়শো পঁচিশ টাকা বিয়োগ করি তাহলে পাবো আমরা দশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এই সোজা আমরা লিখব, কি লিখব? উপরে ছিল ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, আর নিচে লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, এবং নিচে ডাবল দাগ দিয়ে দিব। এক্ষেত্রে আরেকটি বিষয়, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত বলতে বোঝায় ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। বিষয়গুলি মনে রাখবো। আমি আবারও বলছি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত বলতে বোঝায় ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন তোমাদের হয়তো মনে থাক তোমাদের হয়তো মনে হতে পারে এইগুলি মনে রাখবো কিভাবে, বারবার প্র্যাকটিস করবে। হিসাব বিজ্ঞান এমন একটি বিষয়, তুমি যদি বারবার প্র্যাকটিস না করো, অনুশীলন না করো, তাহলে কিন্তু জানা জিনিস ভুলে যাবে। সেজন্য বারবার অনুশীলন করলেই তোমরা সব নিয়ম মনে রাখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছিল চার থেকে সাত নং, চার পাঁচ ছয় সাত, এই চারটা লেনদেনের জাবেদা করতে বলেছে। তাহলে আমরা এই যে চার পাঁচ ছয় সাত এই চারটা লেনদেন আলাদা করে নিয়ে আমরা জাবেদা করি। তো লক্ষ্য করি ওই চারটা লেনদেনে যে এইদিকে দুইটা ওইদিকে দুইটা আলাদা করে লিখে রাখলাম, যাতে এগুলো দেখে আমরা জাবেদা করতে পারি। আমাদের উত্তর মূলত নিচের অংশটুকু, এই যে জাবেদা, এই নিচের অংশটুকু উত্তর। আমরা অঙ্ক সহজে বোঝার জন্য উদ্দীপকের আংশিক এখানে নিয়ে এসে রাখলাম, যাতে এইগুলি দেখে জাবেদা করতে পারি। উপরের এই অংশগুলো কিন্তু উত্তরের অংশ না, প্রশ্ন, প্রশ্নের আংশিক।
তো লক্ষ্য করি প্রথমে লিখব দুই হাজার আঠারো মার্চ একত্রিশ তারিখ। তারপরে আমরা চার নাম্বারটা পড়ি, ব্যাংক জমাতিরিক্তের সুদ যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক জমাতিরিক্তের সুদ এর জন্য জাবেদা আমরা জানি, ব্যাংক জমাতিরিক্তের সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো আমরা জাবেদা করব ব্যাংক জমাতিরিক্তের সুদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখব এই একশো টাকা। ব্যাখ্যায় লিখব ব্যাংক জমাতিরিক্তের সুদ হিসাবভুক্ত হলো। এরপরে আসি ব্যাংক চার্জ। ব্যাংক চার্জের জন্য আবার আমরা এখানে তারিখ দিব। এখানে একটি বিষয় আছে, শিক্ষার্থীরা অনেক সময় কমন মিস্টেক করে, সেটি হচ্ছে এই যে এটা কিন্তু তারিখের ঘর, তারিখের ঘরে কিন্তু যে চার নং, পাঁচ নং, ছয় নং, সাত নং, এগুলি কিন্তু নম্বর, ক্রমিক নং। তো ক্রমিক নম্বরগুলি কিন্তু তারিখের ঘরে লেখা যাবে না, তারিখের ঘরে তারিখ লিখবো। এখন তোমাদের মনে হতে পারে তারিখ কোথায় পাবো, এখানে তো তারিখ দেওয়া নেই। অঙ্কের শুরুতে কিন্তু তারিখ ছিল, খেয়াল করেছো তোমরা? উদ্দীপকটি ভালো করে পড়ো, অঙ্কের প্রথমে কিন্তু তারিখ ছিল। আমি যেহেতু বোর্ডের অঙ্ক করতেছি, সবার বইতে কিন্তু বোর্ডের অঙ্ক আছে, তাই উদ্দীপকের প্রথমেই তারিখ ছিল, সেই তারিখ আমরা এখানে লিখেছি। এইবার আমরা ব্যাংক চার্জের জন্য জাবেদা হচ্ছে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক চার্জ খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য জাবেদা করবো ব্যাংক চার্জ ডেবিট এই পঁচিশ টাকা। আর ব্যাংক চার্জ ধার্যের ফলে ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক জমা কমলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট এই পঁচিশ টাকা। ব্যাখ্যায় লিখব ব্যাংক চার্জ হিসাবভুক্ত করা হলো। এরপরে আবার আমরা ছয় নাম্বার এর জন্য আবার আমরা তারিখ লিখব ডিসেম্বর সরি মার্চ একত্রিশ তারিখ। ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে সাতশো পঞ্চাশ টাকা। ব্যাংক যদি বিনিয়োগের সুদ আদায় করে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাহলে ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, আর বিনিয়োগের সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে বিনিয়োগের সুদ। সেজন্য আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট সাতশো পঞ্চাশ টাকা, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এই সাতশো পঞ্চাশ টাকা এখানে লিখব ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখব বিনিয়োগের সুদ হিসাবভুক্ত করা হলো। সাত তারিখের জন্য আবার আমরা মার্চ একত্রিশ তারিখ লিখব। ব্যাংক কর্তৃক জীবন বীমা পরিশোধ, ব্যাংক যদি জীবন বীমা পরিশোধ করে ব্যাংক জমার পরিমাণ কমে যায়, ব্যাংক জমার পরিমাণ কমে গেলে আমরা জাবেদা করব এই ব্যাংক হিসাব ক্রেডিট। আর জীবন বীমা প্রিমিয়ামটা কিন্তু উত্তোলন, মালিকের জীবনের জন্য যে বীমা প্রিমিয়াম প্রদান করা হচ্ছে মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে এটি উত্তোলন হিসেবে গণ্য হবে, সেজন্য জাবেদা করব জীবন বীমা প্রিমিয়ামের জন্য উত্তোলন হিসাব ডেবিট, আর যেহেতু ব্যাংক থেকে পরিশোধ করেছে ব্যাংক হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা লিখব তিনশো টাকা। ব্যাখ্যায় লিখব জীবন বীমা প্রিমিয়াম প্রদান ব্যাংক কর্তৃক।
এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।